বাসায় যদি পানির মতো সহজভাবে এরকম গ্যাসের চুলায় পারফেক্ট বেকারি স্টাইলের বিস্কিটটা বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু বাইরের দোকান থেকে আর কিনে নিতে হবে না। পুরো এক মাস জুড়ে কিন্তু এই বিস্কিটটা আপনারা সংরক্ষণ করে দিতে পারবেন। এখন আমি এখানে ময়দা নিয়েছি ১ কাপ, আর এখানে চিনি ব্লেন্ডার করে নিয়েছিলাম, গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে ১ চা চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সবকিছু আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। খুব সহজভাবে রেসিপিটা দেখিয়ে দিব, এইভাবে আপনারাও কিন্তু ফলো করে বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা ফলো করে। এখন আমি দিয়ে দিলাম এখানে তেল, রান্নার তেলটা আমি দিয়েছি। পুরো ১ কাপ পরিমাণ আমি এখানে কিন্তু তেলটা দিয়েছি। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, শুধু তেল দিয়ে ময়ামটা মাখিয়ে নিতে হবে। আর সবকিছুর সঙ্গে কিন্তু আমি খুব ভালোভাবে একদম মিক্স করে নিচ্ছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। আমার ডোটা কিন্তু একদম রেডি, আমি এটা সাইডে রেখে দিব। এখানে আমি একটি স্টিলের প্লেট নিয়েছি, একটু সামান্য আমি তেল ব্রাশ করে নিয়ে নিলাম। এখন আমি বিস্কিটের শেপ দিয়ে সবগুলো এখানে দিয়ে দিব। প্লেটের মধ্যে আপনারা কিন্তু চাইলে একটা পেপারও বিছিয়ে নিতে পারবেন। আমি যে কারণে চুলার আঁচটা কিন্তু একদম লো রেখে বানিয়ে নিব আর তেল ব্রাশ করে নিয়েছি, কারণ এই কারণে আমি একটা পেপার এখানে দেইনি। তবে পেপার দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো একটা লেখালেখির কাগজ দিয়ে বিস্কিটগুলো বানিয়ে নেবেন, তাহলে কিন্তু আরো ভালো হবে, নিচটা একদম সুন্দর একটা কালার আসবে। আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, সাদা অংশটা নিয়ে নিই, খালি কুসুমের অংশটা, কারণ এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু উপরে একদম একটা পারফেক্ট কালার আসবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন যে বেকারি স্টাইলে আমি যেহেতু বিস্কিটগুলো বানিয়ে নিচ্ছি। উপর দিয়ে একটু আমি বাদাম দিয়ে দিলাম, তাতে কিন্তু অনেক ভালো লাগবে। আমি একটা কড়াইয়ে আগে থেকে হিট করে নিয়েছি, এখন আমি প্লেটটা বসিয়ে দিলাম। আর এটা কালার আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, একদম বিস্কিটটা কিন্তু আমার রেডি, পুরোপুরি একটা কালার এসেছে বেকারি স্টাইলের। আর বিস্কিটটা কিন্তু আপনারা গরম গরম উঠাতে যাবেন না, একদম ঠান্ডা হলে এটা উঠিয়ে নেবেন, কারণ গরম গরম কিন্তু এটা নরম থাকবে। যখন ঠান্ডা হয়ে যাবে আপনারা উঠাইতে গেলে কিন্তু এটা বুঝতে পারবেন যে বিস্কিটটা কতটা সুন্দর হয়েছে। আর অটোমেটিক কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। বিস্কিটগুলো কিন্তু একদম বেকারি স্টাইলে আমি আপনাদের প্রথমে যে বলেছিলাম পারফেক্ট কালারও এসেছে, আর আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন বিস্কিটটা কিন্তু অনেকটা হার্ড হয়েছে, কারণ আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিলাম। বাইরের দোকানগুলো থেকে আমরা যেভাবে পার্কেট বিস্কিটগুলো কিনি তার থেকেও কিন্তু অনেক ভালো হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি এই দেখুন বিস্কিটটা কিন্তু হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। বিস্কিটের রেসিপিটা কিন্তু আমি খুব সহজে দেখিয়ে দিচ্ছি। আমাদের ঘরে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।